আজকে চিকেনের একটা খুব সুন্দর রেসিপি করে দেখাবো। এই রেসিপিটা যদি একবার বানান তাহলে সব চিকেন ছেড়ে এইটাই রান্না করতে ইচ্ছে করবে এবং এটাই বাড়ির সবাইও খেতে চাইবে। এটা এত সুন্দর হয় এবং খুব সামান্য মশলা দিয়ে আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। তার জন্য রেসিপিটা একটু ভালোভাবে দেখে নিন, দেখে নিলেই খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আমি এখানে 250 গ্রামের মতন চিকেন নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে বানিয়ে ফেলবো। চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে বড় বড় করে কেটে নিয়েছি। নিয়ে এখানে 4 চামচের মতো, বড় 4 চামচ টক দই নিয়ে নিয়েছি। দইটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, এটা সম্পূর্ণ বাড়িতে পাতা টক দই। এবার এর মধ্যে আমি 1 চামচ রসুন বাটা দিলাম আর 1 চামচ আদা বাটা দিলাম, 1 চামচ গোলমরিচের গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম আর সামান্য চিনি দিলাম। চিনিটা আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি যাতে মিষ্টিটা মানে স্বাদটা ব্যালেন্স হয় তার জন্য আমি এখানে সামান্য চিনি দিলাম। আর অর্ধেকটা পাতিলেবু দিলাম। পাতিলেবু ছাড়া আপনারা গন্ধরাজ লেবুও দিতে পারেন বা কাগজি লেবুও দিতে পারেন, যেটা আপনাদের ইচ্ছে। আমি এখানে পাতিলেবুর রস দিলাম অর্ধেক, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে সমস্ত উপকরণগুলোকে একসাথে ভালোভাবে মেখে নেবো। এখানে কিন্তু কোনো রকম তেল দেওয়ার দরকার নেই। ভালোভাবে মেখে আমি এটাকে আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেবো। এটা কিন্তু দুর্দান্ত হবে খেতে। একবার এভাবে যদি বানান, এটা ভাত, রুটি, পোলাও যার সাথেই খান না কেন খুব সুন্দর লাগবে। এভাবে মেখে আমি আধ ঘন্টা এটাকে রেখে দেবো। এটাকে আমি মেখে পাশে সরিয়ে রেখে দিলাম। এবার গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিচ্ছি, দিয়ে তাতে আমি 2 চামচের মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। এখানে চাইলে আপনারা এটা পুরো ঘিতেও বানাতে পারেন বা সাদা তেলেও বানাতে পারেন। আর এর মধ্যে আমি 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে পর এর মধ্যে বেশ কিছু আমি গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য। এবার 1 চামচ গোটা জিরে দিয়ে দেবো আর একটা তেজপাতা দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দেব। দিয়ে এটাকে একটু ভালোভাবে ভেজে নেব। এবার ভাজা হয়ে গেছে। এবার যে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম তার থেকে দইটা বাদ দিয়ে শুধু চিকেনগুলোকে তুলে তুলে আমি এটা ভালোভাবে ভেজে নেব চিকেনগুলোকে।
তবে এটা কিন্তু একদম হাই ফ্লেমে করতে হবে, কারণ যদি আপনারা লো ফ্লেমে করেন, যেহেতু চিকেনগুলো দই দেওয়া আছে এর থেকে জল ছেড়ে দেবে, তাই একদম হাই হিটে চিকেনগুলোকে একটু লাল করে ভেজে নিতে হবে। এটা আমি সম্পূর্ণ আলু ছাড়া করছি, আপনারা যদি চান আলু দিয়েও বানাতে পারেন। সেখানে আলুটাকে একটু কেটে ভেজে নেবেন, তাহলেই হবে। আমি চিকেনের টুকরোগুলো বড় করে রেখেছি, আপনারা চাইলে ছোট করেও নিতে পারেন। একটা সাইড ভাজা হয়ে গেলে পর চিকেনগুলো তারপর আমি উল্টে দেবো আর একটা সাইড ভাজার জন্য। এভাবে এটা বানিয়ে দেখবেন, এটা কিন্তু অপূর্ব হবে খেতে। যদি ভালো লাগে রেসিপিটা তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও দেব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই ভিডিওটা দেখে নেবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। শেয়ার করলে আমার রেসিপিগুলো আরও অনেকে দেখতে পাবে। লাইক করলে আমার ভালো লাগবে, আমি উৎসাহিত হব, আমার পছন্দ হবে যে আমার রান্নাগুলো আপনাদের পছন্দ হয়েছে, তাহলে আমি আরও ভালো ভালো রান্না আপনাদের জন্য নিয়ে আসব। এবার আমি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম সেই পেঁয়াজ কুচিটা। ভাজা হয়ে গেছিলো, একটা সাইড উল্টে দিয়েছি। যদি এখানে চান আপনারা, পেঁয়াজটা আমি কুচিয়ে দিয়েছি, আপনারা সেখানে বেটেও দিতে পারেন। এবার এর মধ্যে আমি 2-3খানা কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিচ্ছি। ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। ভালোভাবে এগুলোটাকে ভেজে নিতে হবে যাতে পেঁয়াজটাও ভালোভাবে ভাজা হয়ে যায়। গোলমরিচের গুঁড়ো দিলাম হাফ চামচের মতন। এখানে লঙ্কা পড়বে না, তাই আমি লঙ্কার গুঁড়ো বা হলুদ গুঁড়ো হবে না, এটা সাদা সাদা দেখতে হবে, এটা খেতেও কিন্তু খুব সুন্দর হবে। এবার যে দেখুন কেমন ভাজা হয়ে গেছে, তেলটা ছেড়ে এসছে। এবার যে দইটা ছিল সেই দইটা এবার সম্পূর্ণ দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে এবার ওই বাটিটা ধুয়ে সামান্য একটু জল দেবো। এটা কিন্তু খুব শুকনো শুকনো রান্না হবে, এটা বেশি জল দিয়ে রান্না করলে এটা খেতে ভালো লাগবে না। এবার ভালোভাবে এটাকে আমি নাড়িয়ে দিচ্ছি, খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি।
দিয়ে এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে 5 মিনিটের মতো রেখে দেবো, কারণ চিকেনটা তো আমি আগেই ভেজে নিয়েছি। 5 মিনিট পর এটাকে ঢাকা খুলে দেখবো যে তৈরি হয়েছে কিনা। দেখুন কেমন তৈরি হয়ে গেছে, উপর থেকে তেলটা বেরিয়ে এসছে, তাহলে বোঝা যাচ্ছে যে হয়ে গেছে। এবার আমি উপর থেকে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। তৈরি হয়ে গেছে আমার লেমন চিকেন। এটা আপনারা যার সাথে ইচ্ছা খেতে পারেন, খেতে কিন্তু অপূর্ব লাগবে। এবার উপর থেকে আমি কয়েকটা লেবু স্লাইস করে কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর একবার আপনারাও অবশ্য বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের রেসিপিটা কেমন তৈরি হয়েছে, বাড়ির সবাই খেয়ে কেমন বলছে। আজকে তবে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, লাইক করতে থাকবেন। আজ তবে এখানেই শেষ করছি।